দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করল ইয়েমেন। ইরানে হামলা থেকে বিরত থাকার বিনিময়ে ইসরায়েলকে ক্ষতিপূরণ দিতে চায় আমেরিকা। নাসরুল্লাহকে হত্যার পর ইসরায়েল আরও বেশি অনিরাপদ হয়ে পড়েছে। মার্কিন নিউজউইক। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেন প্রচারণা অনুযায়ী কাজ করেনি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করল ইয়েমেন। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধাদের ঐতিহাসিক অপারেশন আল আকসা স্টর্মের প্রথম বার্ষিকী উপলক্ষে ইয়েমেনের সশস্ত্র বাহিনী দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর মধ্যে একটি নতুন ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল সোমবার বলেন, ফিলিস্তিন ২ এবং জুলফিকার ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে এই হামলা চালানো হয়েছে। তিনি জানান, অভিযানটি সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। ইয়েমেনে এই প্রথম জুলফিকার ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালালো। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এই ক্ষেপণাস্ত্র ব্যাপকভাবে ম্যানুভার করতে এবং শত্রুর রাডার ফাঁকি দিতে পারে। ক্ষেপণাস্ত্রটির পাল্লা ২০০ কিলোমিটার, যা মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশে পৌঁছাতে পারে। এর আগের দিন ইয়েমেনি বাহিনী বেশ কয়েকটি ইয়াফা এবং সামাদ ৪ ড্রোন দিয়ে ইসরায়েলের সর্বদক্ষিণে তেল আবিব এবং ইলাত বন্দরকে লক্ষ্যবস্তু করে। জেনারেল সারি বলেন, এসব ড্রোনের মধ্যে কয়েকটি সফলভাবে তাদের লক্ষ্যে আঘাত হানে। ইরানে হামলা থেকে বিরত থাকার বিনিময়ে ইসরায়েলকে ক্ষতিপূরণ দিতে চায় আমেরিকা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ওপর হামলা চালানো থেকে বিরত থাকার বিনিময়ে ইহুদিবাদী ইসরায়েলকে ক্ষতিপূরণ দিতে চাইছে আমেরিকা। ইহুদিবাদী ইসরায়েলের টেলিভিশন চ্যানেল কান 11 গতকাল রোববার এক প্রতিবেদনে এই দাবি করেছে বলে রাশিয়া টুডে জানিয়েছে। গত মঙ্গলবার রাতে ইরান ইহুদিবাদী ইসরায়েলের ওপর অন্তত ২০টি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। এই হামলাকে ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বড় ভুল বলে উল্লেখ করেন। কান 11 তার প্রতিবেদনে বলেছে, ইরানের ওপর হামলা চালানো থেকে বিরত থাকার বিনিময়ে আমেরিকা ইসরায়েলকে আরও বেশি কূটনৈতিক সুরক্ষা এবং অস্ত্র দিয়ে সমর্থন যোগানোর প্রস্তাব দিয়েছে। তবে ইসরায়েল এতে রাজি হয়েছে কিনা তা জানা যায়নি। এদিকে ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্ট গতকাল মার্কিন টেলিভিশন চ্যানেল সিএনএনকে বলেছেন, সবকিছুই টেবিলে রয়েছে, যার মধ্যে ইরানের কোনো লক্ষ্যবস্তুতে হামলা চালাতে হবে তা অন্তর্ভুক্ত। ইসরায়েল এর আগে বলেছে, ইরানের পরমাণু ও জ্বালানি স্থাপনাগুলোতে হামলা চালাবে বলে ঘোষণা করেছিল। তবে বিভিন্ন গণমাধ্যমের খবর থেকে জানা যাচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলের এই পরিকল্পনার সাথে দ্বিমত প্রকাশ করেছেন। নাসরুল্লাহকে হত্যার পর ইসরায়েল আরও বেশি অনিরাপদ হয়ে পড়েছে, মার্কিন নিউজউইক। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহকে হত্যার পর কেন ইহুদিবাদী ইসরায়েল শাসক গোষ্ঠী আরও নিরাপত্তাহীন হয়ে পড়ল তা নিয়ে আলোচনা করেছে একটি মার্কিন মিডিয়া। একটি প্রবন্ধে মার্কিন নিউজউইক উল্লেখ করেছে যে ইহুদিবাদী শাসক গোষ্ঠী ২৭ সেপ্টেম্বর লেবাননে হিজবুল্লাহর মহাসচিব শহীদ সাইয়েদ হাসান নাসরুল্লাহর হত্যার জন্য উদযাপন করেছে এবং গর্ববোধ করেছে। এরপরই সংবাদ মাধ্যমটি লিখেছে, এই হত্যাকাণ্ড ইসরায়েলকে আরও অনেক বেশি বিপদে ফেলতে পারে এবং এ অঞ্চলটিকে আগের চেয়ে আরও বেশি অনিরাপদ এবং অস্থিতিশীল করে তুলেছে। পার্স টুডের মতে, আমেরিকার এই গণমাধ্যম বলেছে, যদিও নাসরুল্লাহ ইহুদিবাদীদের বিরুদ্ধে জ্বালাময়ী বক্তব্য দিতেন এবং ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে লেবাননের প্রতিরোধ ফ্রন্টের নেতৃত্ব দিয়েছিলেন, তবে তিনি একজন বিচক্ষণ এবং বাস্তববাদী নেতা ছিলেন। নিউজ উইকের প্রতিবেদনে আরও বলা হয়েছে, হাসান নাসরুল্লাহ গাজা যুদ্ধের সময় তার এই বিচক্ষণ নীতি অব্যাহত রেখেছিলেন এবং অত্যন্ত সংযম প্রদর্শন করেছিলেন এবং লেবাননকে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সঙ্গে পূর্ণ মাত্রার যুদ্ধে টেনে না নিয়ে প্রতিরোধকে জীবন্ত ও গতিশীল রাখার চেষ্টা করেছিলেন। এই আমেরিকার মিডিয়ার মতে, নাসরুল্লাহকে হত্যা কেবল হিজবুল্লাহকে পতনের দিকে নিয়ে যাবে না, বরং এটি সম্ভবত এই আন্দোলনকে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সঙ্গে সরাসরি সংঘর্ষের দিকে ঠেলে দেবে এবং ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ ব্যাপক এবং আরও ধ্বংসাত্মক সামরিক পদক্ষেপ বৃদ্ধি পাবে। প্রতিবেদনে জোর দেওয়া হয়েছে যে ইতিহাসে দেখা গেছে যে একজন স্বীকৃত নেতার অপসারণে প্রায় একটি অপ্রত্যাশিত ঘটনার জন্ম দেয় এবং আরও বিপজ্জনক উত্তরসূরির উত্থানের দিকে পরিচালিত করে।
ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেন প্রচারণা অনুযায়ী কাজ করেনি? ইহুদিবাদী ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের উচ্চমাত্রার কার্যকারিতা নিয়ে প্রচারণার ধূম্রজাল তৈরি করা হলেও ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে এই ব্যবস্থা কেন ব্যর্থ হলো তা নিয়ে এখন আন্তর্জাতিক মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ। মার্কিন নিউজ চ্যানেল সিএনএনের বিশ্লেষক ডেকার ইভেলথ ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানে প্রকাশিত এক নিবন্ধে এ সম্পর্কে লিখেছেন, স্যাটেলাইট থেকে প্রাপ্ত ফুটেজ ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো নেগেভ মরুভূমিতে অবস্থিত ইসরায়েলি বিমানঘাঁটি নেভাতিমে একের পর এক আঘাত হানছে এবং আঘাত হানার পর সেগুলো বিস্ফোরিত হচ্ছে। পার্স টুডের রিপোর্ট অনুযায়ী এই মার্কিন বিশ্লেষকের মতে, ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম সম্পর্কে বহু বছর ধরে ব্যাপক প্রচারণা চালানো সত্ত্বেও এবারের ইরানি অভিযান সফল হয়েছে এবং দেশটির ক্ষেপণাস্ত্রগুলো আয়রন ডোমের তুলনায় বেশি কার্যকর প্রমাণিত হয়েছে। এখন পর্যন্ত যেসব বিশ্লেষণ প্রকাশিত হয়েছে তাতে বলা হয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো কারিগরি বিশেষত্ব ও তীব্র গতি, ইরানি সেনা কমান্ডারদের বিচক্ষণ কৌশল এবং ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা নিরূপণে তাদের দক্ষতার কারণে ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলা সফল হয়েছে। সিএনএনের বিশ্লেষক ডেকার ইভেলথ আরও বলেন, ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে দেওয়ার আরেকটি কারণ ইরানের পক্ষ থেকে একসঙ্গে শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। তিনি বলেন, ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের সংখ্যা সীমিত এবং সেগুলো অনেক দামি। এর অর্থ হচ্ছে, ইরানের সঙ্গে সংঘাত চলতে থাকলে ভবিষ্যতেও ইসরায়েলের আরও বড় ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। মার্কিন এই বিশ্লেষক বলেন, ইসরায়েল দৃশ্যত ইরানের বিরুদ্ধে পাল্টা হামলা চালাতে চায়। কাজেই সম্ভবত গত মঙ্গলবার তেহরান ও তেল আবিবের মধ্যে যে ক্ষেপণাস্ত্র বিনিময় হয়েছে সেটিই এই দুই পক্ষের মধ্যকার সর্বশেষ সংঘাত হবে না। তবে আমার আশঙ্কার জায়গাটি হচ্ছে, যদি সংঘাত দীর্ঘ সময় ধরে চলে তাহলে ইসরায়েল তা চালিয়ে যেতে ব্যর্থ হবে। ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানের এই বিশ্লেষকের মতে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো যদি তেল আবিবের মতো শহরগুলোতে অথবা হাইফার নিকটবর্তী তেল শোধনাগারগুলোর মতো মূল্যবান লক্ষ্যবস্তুর দিকে ধেয়ে আসে, তাহলে তা আরও বেশি ধ্বংসাত্মক হয়ে উঠবে এবং তা বড় ধরনের পরিবেশগত বিপর্যয় সৃষ্টি করবে।